Hello guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব তোমাদের সাথে। এখন এই ভিডিওতে কথা বলবো রিসেন্ট রিলিজ একটা বলিউড সিনেমা যার নাম হচ্ছে থামা, যেটাকে ডিরেক্ট করেছে হচ্ছে আদিত্য সরপোদ্দার এবং যেটাতে মুখ্য চরিত্র অভিনয় করেছে হচ্ছে আয়ুষ্মান খুরানা, রশ্মিকা মন্দানা, পরেশ রাওয়াল এবং নওয়াজুদ্দিন সিদ্দিকী। তো এটা হচ্ছে ম্যাডক সিনেমার যে আপনার হরার কমেডি ইউনিভার্স, ওটার একটা পার্ট এবং প্রবাবলি এটা আপনার মনে হয় ফিফথ পার্ট এটা, আফটার স্ত্রী, স্ত্রী টু, ভেড়িয়া এবং মুঞ্জিয়ার পরে এটা হচ্ছে ফিফথ পার্ট। তো এই হরার কমেডি ইউনিভার্সে এই পার্টটা কেমন হলো, কারণ আমরা প্রত্যেকে জানি রিসেন্ট টাইমে হরার কমেডি ইউনিভার্স কিন্তু খুব পপুলারিটি পেয়েছে, স্পেশালি স্ত্রী, স্ত্রী টু এগুলো রিলিজের পর থেকে, এবং স্ত্রী, স্ত্রী টুই খুব সবথেকে পপুলার, তারপরে মুঞ্জিয়া, তারপরে ভেড়িয়া। তো দেখুন, এই যে সিনেমাটা রিলিজ হয়েছে এটা আমি কালকে দেখলাম এবং দেখার কোনো প্ল্যান ছিল না, ভাইফোঁটা উপলক্ষে দেখতে গেছিলাম আমরা সব ভাই বোনেরা মিলে। তো সিনেমাটা দেখার পরে আমি না একটুখানি মানে কী বলবো, মানে একটু কনফিউজ যে আমি কী বলবো। সিনেমাটার মধ্যে প্রচুর লুপহোলস আছে, প্রচুর। মানে যদি আপনি যুক্তি দিয়ে সিনেমাটা দেখতে চান বা সিনেমাতে মানে যেরকম জিনিসপত্র দেখাচ্ছে সেগুলো কোনোটাই আপনার যুক্তির সঙ্গে যুক্তিসঙ্গত হবে না, ঠিক আছে। এবং স্ত্রী বা স্ত্রী টু লেভেলের তো হয়নি, আমি মুঞ্জিয়া বা ভেড়িয়া দেখিনি, স্ত্রী স্ত্রী টু লেভেলের হয়ও নি সিনেমাটা। বাট আবার যদি আমি এটাকে বলি যে একটা one time watch cinema, one time watch cinema, তো ওয়ান টাইম ওয়াচ সিনেমা হিসাবে সিনেমাটাকে কি একেবারেই খাজা রেটিং দেওয়া যায়, সেটা কিন্তু আমি দিতে পারবো না। আমার ওয়ান টাইম ওয়াচ হিসাবে সিনেমাটা কিন্তু ভালো লেগেছে। তার কারণ কয়েকটা এটাই যে সিনেমাটা খুব ফাস্ট, ঠিক আছে। সিনেমার মধ্যে প্রচুর লুপহোলস আছে, কেন ঘটছে, কী করে ঘটছে, এটা কী করে হলো, এই প্রেম কী করে হলো, এই প্রেমের প্রতি আপনি ইমোশন ফিল করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। বাট তাও সিনেমাটা যেহেতু ফাস্ট এবং গল্পটার মধ্যে যেহেতু একটুখানি মানে গল্পটা এক মানে হেভি লেভেলের নয়, বাট একটা ভালো লেভেলের, মানে অ্যাভারেজ টু গুড লেভেলের একটা গল্প। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিনেমাটা যেরকম স্পিডে যাচ্ছে সেটা কিন্তু আপনাকে শেষ পর্যন্ত এনগেজ করে রাখবে। সেকেন্ড হচ্ছে সিনেমার মধ্যে কিছু কমেডি জিনিসপত্র কিন্তু ওয়ার্ক করে, সেটা নওয়াজুদ্দিন সিদ্দিকীর ক্যারেক্টারে হোক, সেটা পরেশ রাওয়ালের ক্যারেক্টারে হোক, বা সেটা লিড অ্যাক্টর আয়ুষ্মান খুরানার ক্যারেক্টারে হোক, ঠিক আছে। তো এই জিনিসগুলো ওয়ার্ক করে, এগুলো ভাল লাগছে, ঠিক আছে। সিনেমার ভিএফএক্সের কাজ খুব ভালো, এটাকে আমি স্পেশাল মেনশন করবো। ভাল্লুকের যে সিনটা আছে বা ভেড়িয়ার যে সিনটা আছে, ভেড়িয়ার সঙ্গে যে লড়াইয়ের সিনটা আছে, ইয়ের আপনার এই মানে যে আয়ুষ্মান খুরানার, সেই সিনগুলো কিন্তু খুব ভালোভাবে ডিরেক্ট করা হয়েছে এবং সত্যি ভালো লাগছে ভিএফএক্সগুলো, মানে অরিজিনাল ভিএফএক্স লাগছে। অনেক সিনেমাতে আমরা দেখেছি অনেক বড় বড় বাজেটের সিনেমাতে ভিএফএক্স ভালো লাগে না, বাট এটা তো খুব একটা বড় বাজেট নয়, প্রবাবলি একশো দশ কোটি টাকার মতো বাজেট, আমি ঠিক যদি ভুল না হয়। তো সেই বাজেটে কিন্তু খুব ভালো লাগছে আমার, এটা বেশি ভালো, বেশ ভালো লেগেছে। গানগুলো খুব ভালোভাবে ইউজ হয়েছে এবং স্পেশালি ওই যে একটা গান আছে দেখবেন, একটা বারবার আসে ওই গানটা, ওই যে মানে হাম রহে না রহে হাম, এই যে টাইপের যে গানটা আছে, যেটা একটা স্যাড সং হিসাবে ইউজ করা হচ্ছে, ওই গানটা যেখানে যেখানে আসছে ভাল লাগছে, ঠিক আছে। তো এইগুলোই গেল সিনেমার প্লাস পয়েন্ট। এবং বাকি যাদের অ্যাক্টর আছে, রশ্মিকা মান্দানা ছাড়া বাকি যারা যারা আছে প্রত্যেকের অভিনয় কিন্তু ভালোই লেগেছে, খারাপ লাগেনি আমার, কারো কারো অভিনয় ভালো, সবার অভিনয় ভালো লেগেছে। তো এইগুলোই সিনেমার প্লাস পয়েন্ট, বাকি যা আছে সবই মাইনাস পয়েন্ট। বাট এই যে যেগুলো প্লাস পয়েন্ট আছে, আমার মনে হয় ওয়ান টাইম ওয়াচ হিসাবে এই সিনেমাটা দেখার জন্য কাফি এই প্লাস পয়েন্টগুলো। এবার মাইনাস পয়েন্টে দেখুন, এই সিনেমাটা দেখার পর যদি জেন জেডের বাচ্চারা এই সিনেমাটা দেখে, সিনেমাটা দেখার পরে তাদের ধারণা এটা হতেই পারে যে আলেকজান্ডারকে মেরেছিল হচ্ছে কোনো রক্তচোষা ভ্যাম্পায়ার বা বেতাল, ঠিক আছে। কারণ সিনেমার প্রথমে এরকম একটা সিন আছে তিনশো আঠাশ বিসিতে, যখন বিফোর ক্রাইস্টে যখন আলেকজান্ডার ভারতে আসছে, তখন তার উপরে একটা ভ্যাম্পায়ার হামলা করছে, ঠিক আছে, বেতাল যাকে বলছি নাওয়াজউদ্দিন সিদ্দিকী, তার উপর হামলা করছে এবং সে আবার বলছে যে ভারতে কবজা করেগা তু। মানে এই সিনটা দেওয়ার কি মানে হচ্ছে আমি বুঝতে পারলাম না। সিনেমার মধ্যে দেখানো হয়েছে যে নাইনটিন ফর্টি সেভেনে যখন হিন্দু মুসলিম রাইটস হয়েছে, তখন ভ্যাম্পায়ারদের মধ্যে একটা অলিখিত সংবিধান রচনা করা হয়েছে যে তারা তারপর মানুষ যেহেতু এরকম যে নিজেরাই নিজেদের শেষ করে দেয়, সেই জন্য মানুষের দূষিত রক্ত তারা আর কোনোদিন পান করবে না। যদি ভ্যাম্পায়ার না বেতাল, এখানে যেটা সেটা ভ্যাম্পায়ার না বেতাল, বাট তারা রক্তই চোষে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে দেখানো হয়েছে যে একটা বেতালরা মানুষদের মধ্যে মিশে তারা পুলিশ অফিসারও হয়ে যেতে পারে। প্লাস এখানে দেখানো হয়েছে বেতালদের নিজস্ব পাব রয়েছে, পাবে তারা ড্যান্স করে, সব করে। প্লাস এই পাবের মধ্যে আবার একটা আইটেম গার্লও রয়েছে যে একটা নোরা ফাতেহি প্লে করেছে। তো এরকম প্রচুর সিন আছে এখানে। এই যে মানে যদি স্টোরিটা একটু ছোটো করে বলি আপনাদের, স্টোরিটা হচ্ছে একটা ঠাড়কি রিপোর্টার যে জঙ্গলে যাচ্ছে এবং সেই সময় যাওয়ার পরে একটা ভাল্লুক অ্যাটাক করে দিচ্ছে, এবং তখন এই রশ্মিকা মন্দানার ক্যারেক্টার যে হচ্ছে একটা বেতাল, সে তাকে বাঁচাচ্ছে এবং তার চোখ খোলার সঙ্গে সঙ্গে হচ্ছে এই ঠাড়কি রিপোর্টার মানে আয়ুষ্মান খুরানা তার প্রেমে পড়ে যাচ্ছে এবং সেই বেতালটাও তাই ছেলেটার প্রেমে পড়ে যাচ্ছে। তারপরে বেতাল ছেলেটার প্রেমে পড়ে গিয়ে সমস্ত নিজেদের নিয়মকানুন ভেঙে বেতাল সাম্রাজ্য থেকে চলে আসছে হচ্ছে মানুষের এখানে, এবং দুজনের মধ্যে খুব প্রেম হচ্ছে। বাট সেটা কীভাবে প্রেম হচ্ছে, কীভাবে এত তাদের মধ্যে এত বন্ডিং হচ্ছে সেটা দেখায়নি। এবং লাস্টে আবার যখন এই মেয়েটি চলে যাচ্ছে তখন ছেলেটি তাকে বাঁচানোর জন্য যাচ্ছে এবং তার একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং সেই জায়গায় কিছু ডিসাস্টার জিনিসপত্র হচ্ছে এবং বেতালদের যে নিজস্ব একটা অভিশাপ ছিল সেই অভিশাপটা কেটে যাচ্ছে এবং তার ফলে যে মেন অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার মানে নওয়াজুদ্দিন সিদ্দিকী, সে সেই ক্যারেক্টারটা আপনার অভিশাপ মুক্ত হয়ে যাচ্ছে। তারপরে কি হবে সেটা দেখার জন্য যে বেতাল এবং এই আয়ুষ্মান খুরানা এই ক্যারেক্টারগুলো কী করে বাঁচবে, এবং এর মধ্যে আবার ভেরিয়ার একটা কনসিকোয়েন্স আছে যে ভেরিয়া যে স্ত্রী টুতে প্রচুর মার খেয়েছিল সারকাটার কাছ থেকে, সে নিজের পুরো রূপে আসতে পারছে না, তো সেই জন্য আর সে কী করবে, তার তাকে আবার তার আবার রক্ত চাই হচ্ছে একজন বেতালের, তো তার একটা সিকোয়েন্স আছে। এরকম প্রচুর সিকোয়েন্স ফিকোয়েন্স দেওয়া রয়েছে এবং লাস্টে আবার সরকারটাকে দেখাবে। তো এরকম এই এটা হচ্ছে পুরো গল্পের টাইম লাইন। তো গল্পটা যেভাবে শুরু হয়েছে এবং গল্পের প্রথম দিকে কিন্তু টুকটাক ছোটো ছোটো একটু একটু হরার জিনিসপত্র দেখাচ্ছিলো, বাট তারপরে মানে ওই প্রথম চার পাঁচ মিনিটের পর থেকে আর কিছু কিছু হরার জিনিসপত্র নেই, কমেডি আছে। বাট আমার মনে হলো কমেডিটাও কিন্তু মানে অ্যাক্টাররা নিজেদের দমে কমেডিটা বার করেছে, এরকম নয় যে স্টোরির মধ্যে কিছু কমেডি জিনিসপত্র আছে। হ্যাঁ, পরেশ রাওয়াল আর ওই আয়ুষ্মান খুরানার মধ্যে যখন ওই বেতালের কিছু সিকোয়েন্স আছে, ওই দাঁত বেরিয়ে যাওয়া বড় বড়, ওই জায়গাটা কিছু কিছু আপনার হাসি পেতে পারে, বাট ওভারঅল কিন্তু সেইভাবে কমেডি ওয়ার্ক করে না যেটা স্ত্রী বা স্ত্রী টুতে করেছিল। মানে আমার মনে হয় পরেশ রাওয়ালের মতো ক্যারেক্টারকে বা সত্যরাজের মতো ক্যারেক্টারগুলোকে কিন্তু ওয়েস্টই করা হয়েছে বলে আমার মনে হলো। তো এইগুলোই ছিল আমার সিনেমাতে। মানে যদি আমি নেগেটিভ পয়েন্ট বলতে চাইলে অনেক নেগেটিভ নেগেটিভ পয়েন্ট আছে আসবে, ঠিক আছে, অনেক নেগেটিভ পয়েন্ট আসবে। তো সেই যেদিকে যাচ্ছি না, কয়েকটা আপনাদের বললাম যে এই ইমোশন একটা ওয়ার্ক করে না, সে ছেলে বাবার মধ্যে হোক, মা ছেলের মধ্যে হোক, বা এই যে মেন যে গল্পের যে প্লট, যে এই মেয়েটার ছেলেটার মধ্যে যে, সেটাও কিন্তু ঠিকঠাকভাবে ওয়ার্ক করে না, হঠাৎ করে হয়ে যাচ্ছে এরকম একটা জিনিস মনে হচ্ছে। তারপর কিছু আলফাল উল্টো পাল্টা সিন রাখা হয়, যেমন বললাম ওই প্রথম আলেকজান্ডারের যে সিনটা, ওই সিনটা রাখার কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে, ও ওই সিনটাও বেকার বেকার দিয়ে দিয়েছে। এরকম বহু সিন আছে যেগুলো রাখার কোনো প্রয়োজন নেই। বাট হ্যাঁ, ওই যেটা বললাম যে লুক অ্যান্ড ফিল ভালো খুব সিনেমাটার, যেটা হরর কমেডি ইউনিভার্সের প্রত্যেকটাই আমি বলি যে খুব ডার্ক নয়, আবার খুব লাইটও নয়, যেটা দরকার সেরকমই তারা দিয়েছে। ভিএফএক্সের কাজ খুব ভালো এবং আলটিমেটলি ওই যে স্পিড যেটা বললাম, যে যেটা এটা মোটামুটি একটা ভালো গল্প এবং সেটা যেভাবে স্পিডে যাচ্ছে, মানে কোনো জায়গায় আপনাকে বোর ফিল হবে না। সেই জন্য আমি বললাম যে ওয়ান টাইম ওয়াচ হিসেবে কিন্তু সিনেমাটা ভালো সিনেমা, ঠিক আছে। আমি ওয়ান টাইম ওয়াচ হিসেবে খারাপ, মানে এত লুপ হোলস, এত নেগেটিভ জিনিসপত্র থাকা সত্ত্বেও ওয়ান টাইম ওয়াচ হিসেবে কিন্তু আমি সিনেমাটাকে খারাপ রেটিং যে আপনি একেবারে টাইম ওয়েস্ট মনে হলো এরকম কিন্তু নয়। ওয়ান টাইম ওয়াচে আপনি বলবেন যে হ্যাঁ ঠিকঠাক সিনেমা একটা, ঠিক আছে, আপনার পয়সা উসুল হবে এরকমই সিনেমা, ঠিক আছে। আইটেম নাম্বার আছে, মালাইকার আছে একটা, নোরা ফাতেহির আছে একটা। তো ওভারঅল এটা একটা ভালো সিনেমা, মানে ওয়ান টাইম ওয়াচ হিসেবে ভালো, আপনি এনজয় করতে পারবেন যদি একদিন কোনো উৎসব এরকম যান। বাট যদি আপনি অ্যাজ এ যুক্তি দিয়ে সিনেমা দেখতে যান বা অ্যাজ এ আপনি অডিয়েন্স, মানে যারা একদম সিনেমা দেখা পছন্দ করে সেই অডিয়েন্স হিসেবে সিনেমা দেখতে চান, তাহলে কিন্তু প্রচুর নেগেটিভ পয়েন্ট আছে সিনেমার মধ্যে, ঠিক আছে। তো ওভারঅল আমার মোটামুটি লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও ভালো থাকলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.